Hello friends, welcome back to my channel পারমিতার গল্পে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসা আশীর্বাদে খুব ভালো আছি। এই দেখো, বিছনা সব তোলা এখনও কমপ্লিট হয়নি, কিছু কিছু মানে ইয়ে করে রেখেছি। তো এই এখন বিছনাটা তুলবো। চাটা খাওয়া হয়ে গেছে। ওকে সৌজন্যকে নিচে দিয়ে এসেছি, কারণ সৌজন্য থাকলে তো আমি এগুলো করতে পারি না। তো ওকে নিচে দিয়ে এসেছি। নিচে দিয়ে আগে আমি চা খেয়ে নিয়েছি, এবার আমি বিছনাটা তুলবো। আর প্রায় 12টা বেজে গেছে। তো এবার ওকে আমি এনে বিছনাটা কোনো মতে তুলে আমি ওকে এনে স্নান করিয়ে দেবো, দিয়ে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। জানি না এখন এত তাড়াতাড়ি ঘুমাবে কি না, কারণ ও ঘুম থেকেই উঠেছে 11:30টার সময়। তো যাই হোক, ওকে স্নান করিয়ে দিই, 12টা বেজে গেছে। বেশি দেরি করলে আবার ঠান্ডা লেগে যেতে পারে। তো ওকে স্নান করিয়ে তারপরে আমি বাদ বাকি অন্য কাজগুলো করব। তাই এই চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর একটা লাইক করে দিও। দেখো চলে এসেছি ছাদে জামা কাপড় তুলতে। কত জামা কাপড় দেখো। আজকে মেশিনে এই বিছানার চাদরগুলো কেচে দিয়েছিলাম। আর এই যে ক্লিপের ঝুড়ি নিয়ে এসেছি। আর এই যে এইগুলো আমি কেচেছি, ছেলের জামা কাপড়, ওটা তো প্রতিদিন কাচতেই হয়। তো মেশিনটা ছিল বলে একটা বাঁচোয়া, সবগুলো মানে একসাথে মেশিনে একটা দুটো তিনটে চারটে পাঁচটা বিছনার চাদর কাচতে গিয়ে আমার জীবন শেষ হয়ে যেত আজকে, যদি মেশিন না থাকতো। তো মেশিন ছিল, মেশিনে দিয়ে দিয়েছি জামা কাপড়, জামা কাপড় মানে বিছনার চাদর আর কি। তো ওহ, এখন এগুলো তুলতে হবে। আর যা প্রচণ্ড রোদ ছিল, বাপ রে বাপ। আর ছিল কি, প্রতিদিনই তো হচ্ছে, একটু বৃষ্টি আসছে না, বৃষ্টি আসলে তাও একটু পরিবেশটা ঠান্ডা হতো। তো যাই, জামা কাপড়গুলো তাড়াতাড়ি তুলি, তুলে ঘরে যাই, যে একটু রেস্ট নেই, এই আর কি। তো ফিরে আসছি আবার চা খেতে খেতে, সন্ধেবেলা যখন চা খাবো আবার ফিরে আসবো। জামা কাপড়গুলো তুলি, এমনিতেই মানে অনেক দেরি হয়ে গেছে। আমি প্রতিদিন 5টার সময় আসি, আজকে 5:30 না 5:45 বেজে গেছে।
তো আমি তাড়াতাড়ি করে জামা কাপড়গুলো তুলে যাই, একটু ঘরে যে রেস্ট নিই। সৌজন্য আর জিৎ মনে হয় ঘুমিয়ে গেছে এতক্ষণে। আমি আর ঘরে ঢুকিনি, আমি তাড়াতাড়ি নিচ থেকে উপরে চলে আসলাম জামা কাপড় তুলতে ছাদে, কারণ নইলে এরপরে দেরি হয়ে গেলে আবার সন্ধ্যা পেয়ে যেত। তো আমি জামা কাপড়গুলো তুলে তুলে একটু রেস্ট নিই, আবার সন্ধ্যাবেলা চা খেতে খেতে ফিরে আসবো। দেখো চলে এসছি আবার। এই যে দেখো চা, এই পাশে চা রেখেছি, কারণ এখানে দেখো ফ্যান চলছে, বেশ চা সামনে রাখলেই চা যাবে ঠান্ডা হয়ে। তো এই একটু ঘুমিয়ে পড়েছিলাম, এই আর উঠলাম কিছুক্ষণ আগে, উঠে একটু মুখ টুক ধুয়ে এই এখন চা খাচ্ছি বসে। তো যাক, চাটা খাই, তারপরে আবার ফিরে আসছি। দেখো এতক্ষণ ছাদে ছিলাম, ছাদে বিশাল হাওয়া হচ্ছে, মানে বাতাস, খুব বাতাস হচ্ছে ছাদে। তো এতক্ষণ ছাদেই ছিলাম, এই যে ও আমি আর সৌজন্য আর জিৎ, আমরা তিনজন একসাথে ছিলাম। তো জিৎ একটু বেরোলো, ওর একটু কাজ পড়ে গেছে বাইরে এমার্জেন্সি, তো চলে গেল। তো আমরাও নিচে চলে আসলাম। এখন যাবো নিচে, ডিনার করব, ওর ফিডার ফুটাবো, তারপরে বোতলে জল ভরবো, যা যা করি আর কি প্রতিদিন সেটা করব। তো যাই নিচে যাই, এই দেখো তাকিয়ে আছে, যাই নিচে যাই ওকে নিয়ে। তারপরে ডিনার সেরে বোতল মানে ফিডার যখন ফুটাবো আর যখন বোতল ভরবো, জল ভরবো যখন, তোমাদের সামনে আবার ফিরে আসছি। ডিনার কমপ্লিট, আর সব কিছু কমপ্লিট করে আসলাম, জল ভরলাম, ফিডার ফুটালাম, ডিনার করলাম, সব কিছুই হয়ে গেছে। তো তোমাদের সামনে আর করিনি, কারণ প্রচণ্ড গরম ছিল আর রান্নাঘরটা যেন আরও বেশি গরম। আর জল তো রান্নাঘরে তোমরা দেখেছো আমার ভিডিওতে, ঠিক গ্যাসের পাশেই জলটা, ওই জন্য আমি একদিকে ফিডারটা ফুটিয়ে নিয়ে আমি পরিষ্কার করলাম, আর একদিকে জলটা ভরলাম, যাতে তাড়াতাড়ি হয়ে গেল আর কি, একসাথে দুটো কাজ হয়ে গেল। আর প্রচণ্ড গরম, ওই জন্য আমি আর মানে ওখানে ভিডিও শ্যুট করিনি, ফোনটা আমি উপরেই রেখে গেছিলাম। রান্নাঘরে প্রচণ্ড তাপ ছিল, তো আমি আর নেই নিয়ে ফোনটা একটু চার্জে দিয়ে গেছিলাম। তা ঠিক আছে, আমি আসি, আমি আর বেশিক্ষণ থাকবো না। ওদিকে সৌজন্য তো ঘুমিয়ে পড়েছে, জিৎ এখনও ঘুমায়নি। জিৎ এই কিছুক্ষণ আগেই মানে ডিনারটা কমপ্লিট করলো। ও একটু রাত করেই বাড়িতে ফিরেছে, একটু বাইরে গেছিলো তখন বলেছিলাম তোমাদেরকে ছাদ থেকে নেমে। তো এই কিছুক্ষণ আগে ফিরলো, ও খেলো, খেয়ে নিল আর কি। ততক্ষণ শাশুড়ির কাছে ছিল সৌজন্য। তো শাশুড়ির ঘরে ও মানে এসি ছাড়া ছিল, তো ঠান্ডায় ও ঘুমিয়ে গেছিলো। তো মানে গরম, প্রচণ্ড গরমে ও না মানে সবসময় এসির মধ্যেই থাকে আর কি। এখন ওকে সবসময় এসির মধ্যেই রাখি, কারণ নিচে শ্বশুর আর শাশুড়ি আলাদা আলাদা ডিভাইড রুমে থাকে, কারণ ওনাদের দুজনেরই বয়স হয়ে গেছে, ওই জন্য একটু মানে ফ্রিভাবে থাকতে চায়। তো দুই ঘরেই এসি আছে, আর আমার উপরে তো এসি আছেই, তোমরা দেখেছো। তো ও যখন শাশুড়ির ঘরে থাকে তখনও এসি ছাড়া হয়, যখন শ্বশুরের ঘরে থাকে তখনও এসি, মানে সবসময় ওকে এসির মধ্যেই রাখছি, কারণ বাইরে প্রচণ্ড গরম। ঠিক আছে, ও তো ছোটো মানুষ, কিছু বলতে পারে না, আমরা বড়রাই কাহিল হয়ে যাচ্ছি, অসুস্থ হয়ে যাচ্ছি, অসহ্যকর গরম আর কি। তো ও তো ছোটো মানুষ, ও মানে যখনই দেখছি যে একটু বাইরে, এই যে ছাদে গেছিলাম, ছাদে প্রচণ্ড বাতাস ছিল, তারপরেও দেখছিলাম ও ঘেমে যাচ্ছিলো, একটু ঘ্যান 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 করছিলো। যেই ওকে নিচে নিয়ে এসছি, শাশুড়ির ঘরে ঢুকিয়ে দিয়েছি, শাশুড়ি ওকে দেখেই তাড়াতাড়ি এসিটা ছেড়ে নিল, তারপরে ঠান্ডা। তো যাই হোক, ওকে তো আগে একটু খাইয়ে দিয়েছিলাম, পেটটা এখনও ভরা আছে। তো ওই যখনই আমি ওকে নিচে দিয়ে এসছি, একটু এসি ছাড়া ছিল, কিছুক্ষণ একটু খেলাধুলো করলো ওর আম্মির সাথে, মানে ওর ঠাম্মাকে ও আম্মি বলবে আর কি। তো ওই আম্মির সাথে একটু খেলাধুলো করলো, করার পরে এবার ওখানেই ঘুমিয়ে গেছে। তো আর আমি ওকে উপরে নিয়ে আসিনি, কারণ জিৎ ছিল না, জিৎ বাড়িতেই এসছে প্রায় 11:45টার সময়। আর আমারও টুকটাক কাজ ছিল, আমার জল ভরা ছিল, ফিডার ফোটানো ছিল, আমিও একটু তার মধ্যে খেয়ে নিলাম। তো এই টুকটাক কাজ করতে ওই জন্য ওকে আর উপরে নিয়ে আসিনি, শাশুড়ি ঘরে ছিল। এই কিছুক্ষণ আগে জিৎ ওকে নিয়ে আসলো উপর নিচ থেকে, আর আমিও এখন আসলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর বেশি বেশি করে গরমের মধ্যে যত পারবে একটু কম বাইরে বেরোনোর চেষ্টা করবে, কারণ প্রচণ্ড মানে এত রোদের তাপ। ওই যে তখন তোমাদেরকে দেখিয়েছিলাম, মানে আজকে আমি 5টা বিছনার চাদর আর কি ওয়াশ করেছি ওয়াশিং মেশিনে। তো ওইটা মেলতে যাব, এটাই আমার মানে মনে ভয় লাগছিল যে কি করে আমি এখন ছাদে মেলবো, হ্যাঁ মানে ছাদে কি করে আমি এখন যাব। কিন্তু ভয় পেলে তো চলবে না, যেটা কাজ সেটা করতেই হবে। আর এখনও দেখে বুঝতে পারছো গলা টলা আমার সব ভিজে ঘামে। তো করতে তো হবেই, যেগুলো মানে বাধ্যবাধকতামূলক সেগুলো তো অবশ্যই করতে হবে। আর যেগুলো দেখবে যে মানে একটু পরে করলেও চলবে, মানে ঠান্ডা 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 আবহাওয়া, অর্থাৎ মানে সন্ধ্যাবেলা বা রাত্রে এরকম হলে তাহলে সেই কাজগুলো মানে ওই সময়ের জন্য রেখে দাও। এই গরমের মধ্যে কেউ বাইরে যেও না।
হ্যাঁ, এই রোদের মধ্যে কেউ বাইরে যেও না। যত কাজ আছে, যদি মানে খুব বেশি আর্জেন্ট না হয়, খুব বেশি প্রয়োজন না হয়, বাইরে যাওয়াটা কম করো। যত কাজ আছে সন্ধ্যাবেলার জন্য রেখে দাও। সন্ধ্যাবেলা তাও গরম থাকলেও তাও রোদের তাপটা তো থাকে না, একটু মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদার তখন চলে আসে, মানে তাপ ছাড়া চলে আসে। আর এখন দেখছি এই কদিন ধরে খুব বাতাস হচ্ছে, তো সন্ধ্যার জন্য মানে আর্জেন্ট কাজ ছাড়া যেগুলো একটু পরে করলেও চলবে সেগুলো সন্ধ্যার জন্য রেখে দাও, সবাইকে বলছি। আর বেশি বেশি করে লেবুর জল খাও। লেবুর জল মানে শরীরের জন্য খুব ভালো, এই গরমকাল বিশেষ করে লেবুর জল খাও। এছাড়া ওআরএসের জলও খেতে পারো, মানে যাতে শরীরটা ঠান্ডা করে। যদি মানে পারো তো আখের রস খাও। আখের রস কিন্তু প্রচণ্ড শরীর ঠান্ডা করে। আমি যখনই আখের রস পাই, আমাদের এই বাড়ির সামনে দিয়ে যায় প্রায়, তো আমি মাঝে মধ্যে আখের রসটা খাই। ওকে এখনও খাওয়াইনি, সৌজন্যকে এখনও খাওয়াইনি, কারণ ও এখনও ছোটো তো। আর আখের রসটা তো বাড়িতে তৈরি হয় না, এটা বাইরের, কেমন হবে না হবে। আমি ওকে যতটা পারি বাড়িতে, যতটা পারি কি ওর মানে 100-এর মধ্যে 99% আমি ওকে বাড়িতেই খাওয়াই, বাড়ির তৈরি কিছু খাওয়াই, বাইরের জিনিস খাওয়াই না। কারণ বাইরের জিনিস দুবার খেয়ে, দুবার তিনবার, সরি, তিনবার ওর প্রচণ্ড পরিমাণ ডায়রিয়া হয়েছে। হ্যাঁ, তো সেখান থেকে আমি বাইরের জিনিস ওকে মানে বলতে গেলে খাওয়াই না। 100-এর মধ্যে 99 তো বাড়িতেই খায়, বাড়ির জিনিসই খায়। আর খায় আর কি, ফলের রসটা যদি কিছু খেতে চায় ফল কিনে নিয়ে এসে রস করে দিই আমি। আর <clears throat> ওই খিচুড়ি এইসবই তো খায় এখন। তো যাই হোক, আমি আখের রস খাই যাতে শরীরটা ঠান্ডা করে। আখের গুঁড়ও শরীর ঠান্ডা করে, তোমরা চাইলে আখের গুড় মানে করে খেতে পারো, এই আর কি। আর বাতাসা, লাল বাতাসা আমি কখনো খাইনি, তবে শুনেছি লাল বাতাসায় শরীর ঠান্ডা হয়। তো তোমরা চাইলে ওটাও খেতে পারো, লাল বাতাসার জল। কিন্তু বেশি করে জল খাও, ঠিক আছে? লেবুর জল পারো বা ওআরএসের জল পারো, যা পারো। যদি কিছু খেতে ইচ্ছা মানে সেরকম কিছু না পাও, সাদা জল খাও, ঠিক আছে? আর ফ্রিজের জলটা অ্যাভয়েড করো, কারণ প্রচণ্ড গরম। গরমের জন্য আমি নিজে ফ্রিজের জল খাই, তো আমি নিজে বুঝতে পারছি বলেই বলছি যে গরমের জন্য আমরা যে ওই ঠান্ডা জলটা খাচ্ছি এটা শরীরের পক্ষে বেশি খারাপ। তোমরা পারলে মাটির কলসির জল খাও বা মাটির পাত্রের কোনো জল খাও, সেটা ঠান্ডাও থাকবে, শরীরের পক্ষে ক্ষতিকরও হবে না, ঠিক আছে? আমি ফ্রিজের জল খাই, আমার মানে অসুবিধা হচ্ছে, অসুবিধা মিন্স মানে ঠান্ডা মানে এটা আবার কী বলে, চাপা ঠান্ডা, মানে নাক দিয়ে যে সর্দি বেরোচ্ছে সেটা না, গলার কাছে সর্দি বেরোচ্ছে সেটা না, কিন্তু মানে আমার যে একটা ঠান্ডা মতন লেগেছে, সর্দির মতন লেগেছে, সেটা ফিল করতে পারি আমি। তার মধ্যে এসির মধ্যে শুই। তো ওই জন্য আমি বলি যে ফ্রিজের জলটা অ্যাভয়েড করো, মাটির কলসি বা মাটির পাত্রের জল খাও, তাতে মানে ঠান্ডাও থাকবে জলটা আর শরীরের পক্ষে উপকার। তো ঠিক আছে, অনেক কিছু বলে ফেললাম, আর কিছু মানে কথা বাড়াবো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বেশি বেশি করে সাবস্ক্রাইবটা করে দিও। আর যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই অবশ্যই একটা লাইক করে দিও, আর কোনো যদি পরামর্শ থাকে কমেন্ট করে জানিও। ফিরে আসছি আবার আগামীকাল নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।